আজকে আমি আপনাদেরকে এমন একটি ওষুধের নাম বলে দিব যে ওষুধটির মাধ্যমে আপনি আপনার নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন এবং এই ওষুধটির মাধ্যমে আপনার প্রায় 50% রোগ আপনি আরোগ্য করতে পারবেন। অর্থাৎ একজন মানুষের শরীরে যে সকল রোগ হয়ে থাকে সাধারণত তার প্রায় 50% রোগ আরোগ্য করা যায় এই একটি ওষুধের মাধ্যমে। এই কিংবদন্তি একটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন ইনশাআল্লাহ এই তথ্যগুলো পেয়ে যাবেন এবং আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আমি যে কথা বলছিলাম যে হোমিওপ্যাথির একটি ওষুধ রয়েছে যে ওষুধটির মাধ্যমে একজন মানুষের শরীরের বিভিন্ন প্রকারের যে রোগগুলো থাকে, হাজারো প্রকার যে রোগ থাকে, এই রোগগুলো আরোগ্য করা সম্ভব এবং একটি ওষুধের মাধ্যমে। এই একটি ওষুধ এমন একটি ওষুধ যে ওষুধটি আমরা দীর্ঘদিন আমাদের চিকিৎসা জীবনে আমরা আমাদের বিভিন্ন রোগীর উপর অ্যাপ্লাই করেছি এবং সঠিক তথ্য পেয়েছি। সেই তথ্যগুলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, আমি যে বিষয়টি বলছিলাম যে একটি ওষুধের মাধ্যমে চিকিৎসা হবে এবং এই চিকিৎসাটা একেবারে নিরাপদ এবং খুবই কম মূল্যে এবং খুবই কম খরচে হতে পারে। তো সেই ওষুধটির নাম হচ্ছে বন্ধুরা 5 ফসফরিকাম। এই 5 ফস ওষুধটি মূলত হোমিওপ্যাথির একটি কম্বিনেশন মেডিসিন। এই ওষুধটির ভিতরে 5টি হোমিওপ্যাথিক ওষুধ অ্যাড করা হয়েছে এবং এই ওষুধগুলো প্রত্যেকটি ওষুধই হোমিওপ্যাথির কিংবদন্তি এক একটি ওষুধ এবং এই 5টি ওষুধের সমন্বয় করে একটি ওষুধ তৈরি করা হয়েছে। ওষুধটির নাম হচ্ছে 5 ফসফরিকাম বা 5 ফস 6X বা 5 ফস 12X। এই 5 ফস 6X বা 12X ওষুধটি মূলত একজন মানুষের শরীরের ইমিউনিটি যে সিস্টেমটা রয়েছে, অর্থাৎ তার যে জীবনী শক্তি রয়েছে, এই জীবনী শক্তিটাকে শক্তিশালী করে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং এর মাধ্যমে একজন ব্যক্তি তার ভিতরে যে সকল রোগ রয়েছে এই রোগগুলো সে তার নিজেই সে এটাকে প্রতিরোধ করতে পারে। অর্থাৎ স্নায়ুর যে কোনো ধরনের রোগের জন্য এই ক্যালিফস ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। তারপরে যে ওষুধটির কথা বলবো বন্ধুরা, সেই ওষুধটির নাম হচ্ছে নেট্টাম ফসফরিকাম। এই নেট্টাম ফস ওষুধটি মূলত পেটের যাবতীয় যত সমস্যা রয়েছে সবগুলো সমস্যা সলভ করতে পারে এই একটি ওষুধে নেট্টাম ফস। নেট্টাম ফস ওষুধটি বিশেষ করে যাদের সঠিকভাবে খাবার হজম হয় না বা কোষ্ঠকাঠিন্য রয়েছে বা খাবার সঠিকভাবে ডাইজেস্ট হতে চাচ্ছে না, এ ধরনের যে সকল সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো সলভ করে হচ্ছে এই নেট্টাম ফস। এরপর আরেকটি ওষুধ রয়েছে, সেটি হচ্ছে ফেরাম ফসফরিকাম। ফেরাম ফস হচ্ছে রক্তের যাবতীয় যে সমস্যাগুলো থাকে, রক্তের হিমোগ্লোবিনের মাত্রা কম থাকতে পারে, আরবিসি বৃদ্ধি করে থাকে, অর্থাৎ রক্তের উৎপাদন বৃদ্ধি করতে পারে। রক্তের অ্যানিমিয়া যদি কারো থাকে তাহলে পারে সেই অ্যানিমিয়া আরোগ্য হয়ে যায়। অর্থাৎ রক্তের যত রকমের সমস্যা রয়েছে সবগুলো সমস্যার সমাধান করতে পারে হচ্ছে ফেরাম ফসফরিকাম।
এরপরে ভিতরে আরেকটি ওষুধ রয়েছে, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম ফসফরিকাম। এই ম্যাগনেসিয়াম ফসফরিকাম মূলত যত রকমের ব্যথা রয়েছে বা যত প্রকার ইনফ্লামেশন রয়েছে, এই ইনফ্লামেশনগুলোকে দূর করতে পারে এই ম্যাগনেসিয়াম ফসফরিকাম। এরপরে আরেকটি ওষুধ রয়েছে, সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকাম। ক্যালকেরিয়া ফসফরিকাম ওষুধটি যাবতীয় হাড়ের যত সমস্যা রয়েছে, হাড় অর্থাৎ আমাদের যে শরীরের যে অবকাঠামো, এই হাড়ের যত সমস্যা রয়েছে সবগুলো সমস্যা সলভ করে হচ্ছে এই ক্যালকেরিয়া ফস। তাহলে দেখা গেল নার্ভের সমস্যার জন্য একটি ওষুধ এখানে রয়েছে, হাড়ের সমস্যার জন্য এখানে একটি ওষুধ রয়েছে, পেটের যাবতীয় সমস্যার সমাধানের জন্য একটি ওষুধ রয়েছে, রক্তের যাবতীয় সমস্যার সমাধানের জন্য একটি ওষুধ রয়েছে। মোট এখানে 5টি ওষুধ রয়েছে। তো বন্ধুরা, এই যে 5টি ওষুধের কথা বললাম, এই 5টি ওষুধ শরীরের 5টি অংশের জন্য কাজ করে থাকে এবং এই 5টি ওষুধের সমন্বয় করে একটি ওষুধ তৈরি করা হয়েছে এবং এই ওষুধটির নাম হচ্ছে 5 ফসফরিকাম। তো এই ওষুধটির মাধ্যমে একজন মানুষের শরীরের প্রায় 50% রোগ আরোগ্য করা সম্ভব এবং এটা পরীক্ষিত এবং সারা পৃথিবীতে এটি প্রচলিত। তো বন্ধুরা, এই ওষুধটির মাধ্যমে একজন মানুষের সার্বিক উন্নতি করা সম্ভব। অর্থাৎ একজন মানুষের যদি খর্বতা থাকে, শারীরিক কোনো অপুষ্টি থাকে, স্বাভাবিক বৃদ্ধি হচ্ছে না, শারীরিক দুর্বলতা রয়েছে, যৌন সমস্যা রয়েছে বা শারীরিক দুর্বলতা রয়েছে, মানসিক দুর্বলতা রয়েছে, সঠিকভাবে ঘুম হচ্ছে না, এরকম যত রকমের রোগ আছে প্রায় সবগুলো রোগের জন্য এই ওষুধটি কাজ করে থাকে। এটি একটি ইন্টারন্যাশনাল ওষুধ। তো বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে 4টি করে বড়ি সকাল, দুপুর এবং রাতে খাওয়ার পরে কমসে কম আধা ঘন্টা পরে এটা চুষে চুষে খেতে হবে। তো এই ওষুধটি মূলত শিশুদের জন্য খাওয়ানো যেতে পারে। শিশুদের ক্ষেত্রে এটার মাত্রা হবে হচ্ছে 2টি করে বড়ি সকাল, দুপুর এবং রাতে খাওয়ার পরে খেতে হবে। তবে একথা মনে রাখতে হবে যে এই ওষুধের সাথে অবশ্যই একটি সিলেক্টেড পোটেন্সির প্রয়োজন হবে। অর্থাৎ এই রোগীর তার যে সার্বিক সমস্যাগুলো রয়েছে, এই সার্বিক সমস্যাগুলোর উপর ভিত্তি করে একটি সিলেক্টেড পোটেন্সি এবং এই 5 ফস যদি কেউ নিয়মিত খায় তাহলে তার যাবতীয় যে রোগ রয়েছে, হাজারো রোগ থাক, এই হাজারো রোগ থেকে খুব সহজে সে মুক্তি পেতে পারে। তো বন্ধুরা, আমরা দীর্ঘ অভিজ্ঞতা থেকে যে ওষুধগুলো সম্পর্কে ভালো কিছু পেয়েছি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তো আপনাদের এ দ্বারা যদি কোনো প্রকার উপকৃত হয় তাহলেই আমাদের এই কষ্ট সফল হবে। তো বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা আগামীতে আরও ভালো কিছু ভিডিও আপনাদের জন্য আমরা রেডি করতে পারবো। তো বন্ধুরা, আশা করি আপনারা সাথে থাকবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।